সামনেই খুবই আনন্দের দিন আসতে চলেছে Rathyatra. আর এই রথযাত্রার দিন আমরা হিন্দুরা কিন্তু নিরামিষ খাবার খাই। তো বিকেলবেলা এই নিরামিষ ghugni দিয়ে লুচি পরোটা নান দুর্দান্ত লাগবে। আর এই রথযাত্রার দিন কিন্তু বাড়িতে অনেক গেস্টরাও আসে, তো তার জন্য কড়াই ভিজিয়ে রেখেছি এবং ছোট করে ডুমো করে আলু কুচিয়ে রেখেছি। এখানে টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি এবং আদা কেটে রেখেছি টুকরো করে বাটবো বলে। আর গোটা মশলার মধ্যে জিরে, ধনে, মৌরি, গোলমরিচ আর শুকনো লঙ্কা। তো গ্যাসে প্রেসার কুকারে জল দিয়ে আমি কড়াই আলুটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এই নিরামিষ ghugni এত ভালো লাগে, যাদের যাদের বাড়ির ওখানে রথ হয় সেখানে কিন্তু মানে আত্মীয় স্বজনরা বাড়িতে আসেন এবং এই ghugni করলে অসাধারণ খেতে লাগবে। একবারও মনে হবে না যে পেঁয়াজ রসুন দেওয়া ghugni নয় তো কেমন করে খাবো। আমার তো মাঝে মাঝে আর বাড়িতে ghugni করলে পেঁয়াজ রসুন দিয়ে করতেই ইচ্ছা করে না, এতটাই ভালো লাগে খেতে। তো শুকনো খোলায় জিরে, ধনে, মৌরি, গোলমরিচ এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে নিয়ে গন্ধ বেরোলেই এটা নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা হওয়ার পর তবেই গুঁড়ো করব। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবং এই সর্ষের তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি এবং এক চামচ জিরেও দিয়ে দিচ্ছি। হালকা গন্ধ বেরোলেই টমেটো কুচিগুলো দিয়ে দিতে হবে। তো এই টমেটো কুচিটা হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মাঝে মাঝে আমাদের বাড়িতে ghugni হলে এখন আর পেঁয়াজ রসুন দিই না, খুব ভালো লাগে জানেন নিরামিষ ghugni. আদাটা বেটে নিয়েছি শিলে এবং এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি সমস্ত মশলাগুলো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম যেহেতু কাঁচা লঙ্কাও দেব। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, ধনে গুঁড়ো এবং তার সাথে সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং এর মধ্যে সামান্য চিনি দিচ্ছি, এটা অপশানাল, যদি আপনারা পছন্দ না করেন দেবেন না। তবে এই নিরামিষ ঘুগনিতে সামান্য একটু মিষ্টি দিলে কিন্তু ভালো লাগে। একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি গুলিয়ে নিচ্ছি। তো টমেটোটা ওখানে ভাজা ভাজা প্রায় হয়ে এসছে, আর একটু আমি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে মশলাটা এবার দেয়া যাবে কি। তো মশলাটা এবারে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে প্রেসার কুকারের ঢাকনাটা আমি খুলে দেখছি কড়াইটা কেমন সিদ্ধ হয়েছে। দেখে তো মনে হচ্ছে মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, অনেক কড়াই থেকে আবার খোলাও ছেড়ে এসছে। তো আমি হাত দিয়ে চেপে দেখব তো অনেকটাই গরম লাগছে, চাপা যাচ্ছে না। তবু আপনাদের দেখাবার জন্য এই যে দেখুন কত সুন্দর হাত দিয়ে ভেঙে যাচ্ছে।
এর মশলাটা থেকে একদম তেল ছেড়ে এসছে। কড়াই আলু সিদ্ধ করে রাখাগুলো আমি দিয়ে দিলাম এবং জলটা কিন্তু আমি আলাদা ঢেলে রেখেছি। জল সমেত কোনো দিনই দেবেন না, তাহলে তেলটা ভেসে উঠবে। জলটা ঢেলে রাখবেন সাইডে রেখে কড়াই আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেবেন। জলটা কিন্তু পরে দেয়া হবে। দেখুন কড়াই আলু সমস্ত মশলার সাথে কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। আর কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। অনেকে নয় বলে যে নিরামিষ ghugni কেমন বাবা খেতে, কি পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে। আমার হাসি লাগে মনে মনে যে তারা তো জানেই না যে এতটা অসাধারণ খেতে। আমার তো এত ভালো লাগে, আমরা তো বাড়িতে মাঝে মাঝে আর পেঁয়াজ রসুন দিই না। তো মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এখানে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম এবং ধনেপাতা কুচিটা ওপরে ছড়িয়ে দিয়েছি। প্রায় ঘুগনিটা হয়ে এসছে, দুর্দান্ত দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। আমি মানে কতটাই বা বলবো, আপনারা যদি বাড়িতে বানান তো বেশি ভালো লাগবে। এখানে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করেছি, এই গুঁড়ো করা মশলাটা উপরে ছড়িয়ে দিলাম। এত সুন্দর গন্ধ বেরোবে, মানে বাড়িতে গেস্ট এলে তারা ভুলতে পারবে না এর স্বাদ। ওপরে একটা পাকা লঙ্কা সাজাবার জন্য দিয়ে দিলাম। এবং আপনাদেরকে বলছি, পরোটা, লুচি, নান যাই করেন না কেন নিরামিষ দিনে এই ghugni দিয়ে অসাধারণ লাগবে। তো আমি তো একটা সার্ভ করে নিচ্ছি একটা বাটির মধ্যে। অনেকক্ষণ থেকেই আমার মেয়ে খাওয়ার জন্য বায়না করছে। তো এই ghugni আমি যেহেতু পেঁয়াজ রসুন নেই, সেই জন্য টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ওপরে একটু বাদাম ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি। আর আপনারা চাইলে একটু ঝুড়ি ভাজাও দিয়ে দিতে পারেন, দুর্দান্ত লাগবে। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি রেসিপিটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে।